প্রিয় দর্শক বন্ধুরা, ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ সালে সিরিয়ার দামেস্ক শহরের মধ্যে অবস্থিত দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান কার্যালয়ের ওপর এবং একই সাথে রাষ্ট্রপতি প্রাসাদের ওপর ইসরায়েলের পক্ষ থেকে কিছু ভয়ঙ্কর বিমান হামলা চালানো হয়। এই সব বিমান হামলা এমন ধরনের ছিল যা বিশ্বব্যাপী বিভিন্ন মিডিয়া সংস্থার ক্যামেরায়ও ধরা পড়ে। এখন প্রশ্ন উঠে আসে, সেই সিরিয়ার ওপর কেন হামলা চালানো হলো? একটি এমন দেশ যার বর্তমান সরকার এ মুহূর্তে ইসরায়েলের সাথে কোনো দ্বন্দ্ব বা যুদ্ধের সম্পর্কেও জড়িত নয়, তাহলে কেন ইসরায়েল এমন ভয়ঙ্কর হামলা করল? ইসরায়েল এই হামলাগুলিকে যুক্তিযুক্ত এবং বৈধ বলে প্রমাণ করার জন্য যে কারণটি সামনে তুলে ধরে তা কোনো সাধারণ কারণ নয়, বরং এই পৃথিবীর সবচেয়ে গোপন ধর্মের কথা বলা হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং গোপন ধর্ম, যার নাম হচ্ছে দ্রুজ ধর্ম, এবং এই ধর্ম অনুসারীদের বলা হয় দ্রুজি। সিরিয়ার ভিতরে সংখ্যালঘু হিসাবে বসবাসকারী দ্রুজি ধর্মের অনুসারীরা এই দেশের বর্তমান সরকারের অধীনে নিরাপদ নয়। আর ইসরায়েলের মতে এই প্রতিশ্রুতি দিয়েছে যে সে দ্রুজ জনগণের নিরাপত্তা এবং রক্ষা করবে, আর সেই রক্ষার যুক্তিতেই ইসরায়েল এই হামলা চালিয়েছে বলে দাবি করে। এখন হয়তো আপনাদের অনেকের কাছে এই ঐতিহাসিক সত্যটি জেনে বিস্ময় লাগবে যে যাদের বর্তমান সময়ে ইসরায়েল সবচেয়ে বড় রক্ষক হিসাবে দাবি করছে, তারাই প্রায় নয়শো থেকে হাজার বছর আগে মুসলমান ছিল। শুরুতে তারা মুসলমানদের মূলধারা থেকে একটি আলাদা দল বা উপদলের মতো বিচ্ছিন্ন হয়, আর অল্প সময়ের মধ্যেই এই দল একটি সম্পূর্ণ আলাদা ধর্মে পরিচিত হয়ে যায়। আজকের দিনে মধ্যপ্রাচ্যের ভেতরে আপনি কোনো মুসলিম গোষ্ঠী, কোনো মুসলিম ফেরকা বা কোনো মুসলিম রাষ্ট্র খুঁজে পাবেন না যারা দ্রুজ জনগণকে মুসলিম হিসাবে স্বীকৃতি দেয়। বরং দ্রুজিরা নিজেরাও নিজেদের ইসলাম থেকে একেবারেই আলাদা একটি স্বতন্ত্র ধর্ম হিসাবে পরিচিত করতে চায়। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসছে, ভাই বাকি সব তো ঠিক আছে, কিন্তু এটিকে বিশ্বের সবচেয়ে গোপন ধর্ম বা secret religion কেন বলা হয়? বন্ধুরা, বিষয়টা হলো এই ধর্মের অনুসারীরা এটি নিজেদের একটি ধর্মীয় দায়িত্ব বলে মনে করে যে তারা তাদের ধর্ম সংক্রান্ত কোনো বিষয় হোক তা বিশ্বাস বা আকীদা, ঐতিহাসিক প্রেক্ষাপট কিংবা ধর্মীয় শিক্ষা, সব কিছুই বাইরের লোকেদের কাছ থেকে গোপন রাখবে। অর্থাৎ অন্য ধর্ম বা সম্প্রদায়ের লোকেদের যেন দ্রুজ ধর্ম সম্পর্কে বেশি কিছু জানার সুযোগ না থাকে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, দ্রুজ ধর্মের ব্যাপারে এমনটাও বলা হয় যে অন্যান্য ধর্মের মতো তারা ছোটবেলা থেকেই কাউকে ধর্মীয় শিক্ষা দেয় না, বরং তারা অপেক্ষা করে যতক্ষণ না একজন মানুষ প্রাপ্তবয়স্ক এবং যথেষ্ট বুদ্ধিমান হয়ে ওঠে যাতে তাকে দ্রুজ ধর্মের সম্পর্কে যা কিছু শোনানো হবে সে তা অন্যদের না বলে নিজের মধ্যেই গোপন রাখার দায়িত্ব অনুভব করে। ধর্মীয় বিষয়ে এমন চরম গোপনীয়তা বজায় রাখার জন্যই এই সম্প্রদায়ের লোকেরা অন্যান্য সম্প্রদায়ের সাথে কোনো সম্পর্ক তৈরি করে না। দ্রুজ সম্প্রদায়ের লোকেরা বাইরের অর্থাৎ অদ্রুজদের সঙ্গে বিবাহ করে না। এমনকি যদি অন্য কোনো ধর্মের ব্যক্তি দ্রুজ ধর্মে প্রবেশ করতে চায়, মানে যদি কেউ এই ধর্মে আগ্রহী হয়ে দ্রুজ হতে চায়, তবুও সে তা হতে পারবে না, কারণ এই ধর্মে ধর্মান্তর বা কনভার্সন একেবারে নিষিদ্ধ। একজন মানুষ কেবল তখনই দ্রুজ হতে পারে যদি সে কোনো দ্রুজ পরিবারে জন্ম নেয়। এর বাইরে দ্রুজ হওয়ার আর কোনো রাস্তা নেই। আজকের দিনে সারা বিশ্বের মধ্যে এই দ্রুজ সম্প্রদায়ের মোট জনসংখ্যা ঠিক কত তা নির্দিষ্টভাবে বলা না গেলেও যা অনুমান করা হয় তা হলো দশ লক্ষের সামান্য ওপরে বা নিচে, যার মধ্যে অর্ধেকেরও বেশি অর্থাৎ প্রায় ছয় লক্ষ বাষট্টি হাজার মানুষ শুধুমাত্র সিরিয়াতেই বসবাস করেন। এরপর প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার জন লেবাননে এবং তারপর ইসরায়েলে, যেখানে প্রায় এক লক্ষ উনিশ হাজার দ্রুজ জনগণ বসবাস করেন। ইসরায়েলের ব্যাপারটি যদি বলা হয় তাহলে দ্রুজ জনগণের ইসরায়েলের প্রতি ঝোঁক শুরু থেকেই অনেক বেশি ছিল। ইসরায়েলের অভ্যন্তরে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যেখানে একদিকে খ্রিস্টান এবং মুসলমানদের মতো ও ইহুদি গোষ্ঠীগুলি সবসময় ইসরায়েলের সেনাবাহিনী থেকে এক প্রকার দূরত্ব বজায় রাখা বা বলা যায় ইসরায়েল নিজেও তাদেরকে কিছুটা দূরে রাখে, সেখানে দ্রুজ জনগণ সম্পূর্ণ ভিন্নরূপে সামনে আসে। এই দ্রুজ জনগণ ইসরায়েলের সেনাবাহিনীতে ব্যাপকভাবে অংশগ্রহণ করে। ইসরায়েলি মিলিটারি বা রাজনৈতিক দফতরগুলোর ভেতরে অনেক জায়গাতেই দ্রুজ লোকজনদেরকে বড় বড় পদে দেখতে পাওয়া যায়। এখন প্রশ্ন উঠে আসে, আজ থেকে প্রায় নয়শো থেকে হাজার বছর আগে এই দ্রুজ জনগণ নিজেরাও তো মুসলমানই ছিল, যেমনটা আমরা পূর্বে বলেছি। তাহলে হঠাৎ এমন কি হলো সেই সময় যে তারা শুধু মূলধারার ইসলাম থেকে বিচ্ছিন্নই হলো না, বরং একেবারেই আলাদা একটি ধর্ম হিসাবে আত্মপ্রকাশ করল? এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে আমাদের যেতে হবে বিশ্বের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ শাসক হাকিম বি আমরিল্লার দিকে। এই শাসককে দ্রুজ ধর্মের এক প্রকার ঈশ্বর হিসাবে দেখা হয়। এই হাকিম বি আমানিল্লাই ছিলেন সেই শাসক যিনি নয়শো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে হাজার একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিখ্যাত ফাতেমি সালতানাত পরিচালনা করেছিল। সবার আগে যদি হাকিম বি আমরিল্লার সম্পর্কে কথা বলি তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্যক্তি ইতিহাসের পাতায় অত্যন্ত বিতর্কিত চরিত্র হিসাবে পরিচিত।
কারণ একদিকে আজও পৃথিবীর বহু মানুষ তাকে নায়ক, খলিফা, আইডল, ইমাম ও না জানে আরও কি কি বলে মানে, অন্যদিকে অনেকেই তাকে নেতিবাচকভাবে স্মরণ করে এবং তার বিরুদ্ধে নানা অভিযোগ তোলে। ইতিবাচক দিক বললে ফাতেমি সালতানাতের শাসক হওয়ার পাশাপাশি হাকিম বি আমরিল্লাহকে ইসমাইলি শিয়াদের ষোলতম ইমাম হিসাবেও ধরা হয়। আর দ্রুজ ধর্মের মতো বিশ্বাসে তো তাকে সবচেয়ে উচ্চতম মর্যাদা দেওয়া হয়। অন্যদিকে নেতিবাচক দিক বললে অনেক ঐতিহাসিকবিদদের লেখায় বলা হয়েছে হাকিম বি আমরিল্লাহ ছিল এমন একজন ব্যক্তি যাকে মাত্র এগারো বছর পাঁচ মাস বয়সে সিংহাসনে বসানো হয়েছিল। সে ছিল কেবলমাত্র অত্যন্ত অল্প বয়সী ও অভিজ্ঞতাহীন, বরং তার রাজত্বে সে অনেক অদ্ভুত এবং অসামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল। হাকিম বি আমরিল্লাহ তার শাসনকালে দিনকে রাত আর রাতকে দিন বানিয়ে দিয়েছিল। হাকিম বি আমরিল্লার দরবার রাতে বসত, বাজারগুলো রাতেই খোলা থাকত এবং সমস্ত বাণিজ্যিক কার্যকলাপও চলত রাতে। অন্যদিকে দিন ছিল ঘুম ও বিশ্রামের জন্য নির্ধারিত। ইতিহাসের কিছু বইয়ে তার বিরুদ্ধে সুন্নি বিরোধী হওয়ারও অভিযোগ আছে। বলা হয় সে তার শাসনকালে ফজরের নামাজ নিষিদ্ধ করে দিয়েছিল, আর যে কেউ যদি আদেশ অমান্য করত তাকে কঠোর শাস্তি দেওয়া হতো। এছাড়াও রমজান মাসে সুন্নি মুসলমানদের তারাবির নামাজও সে নিষিদ্ধ করিয়েছিল এবং কি চা এবং মাছের মতো জিনিসের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। যদি কেউ চা পান করতে বা মাছ ধরতে ধরা পড়ত তাকেও শাস্তি পেতে হতো। এমনকি বলা হয় যে হাকিম বি আমরিল্লাহ তুচ্ছ কারণে অনেক মন্ত্রী, কাজী এবং উচ্চপদস্থ কর্মকর্তা হত্যা করিয়েছিল। ফলে অনেক সম্মানীয় মানুষ শুধু তার ভয়ে মিশর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এগুলো তো ছিল বি আমরিল্লার ইতিবাচক এবং নেতিবাচক দিক। এখন যদি আমরা তার জীবনের শেষ সময় নিয়ে কথা বলি, তাহলে অনেক ঐতিহাসিকবিদ বিশ্বাস করেন যে সে এক সময় দাবি করল আল্লাহ নিজে তার শরীরে হুলুল করছেন, নাউজুবিল্লাহ, অর্থাৎ আল্লাহ পাক হাকিম বি আমরিল্লার দেহে প্রবেশ করেছেন। এই কারণেই সে তার দরবারের লোকেদের আদেশ দেয় তার ইবাদত করতে হবে এবং তার নাম শুনেই সিজদায় পড়ে যেতে হবে। অনেক দরবারি ধীরে ধীরে এই হুকুম মানতে শুরু করে। তার গুণগান করে বহু বই লেখা হয় এবং এরপর এই বইগুলোকে একটি ধর্মীয় কাঠামোর আকার দেওয়া হয়। এই হাকিম বি আমরিল্লার শ্রেষ্ঠত্বে লেখা প্রথম বইটির নাম ছিল আল রিসালাতুল ওয়াইস।
যেটি হাসান বিন হায়দার ফারগানি নামে এক ব্যক্তি লিখেছিল। এই বইয়ের মাধ্যমে মানুষকে বোঝানো হয় যে হাকিম বি আমরিল্লাহ হল মূর্তিমান আল্লাহ, তাই তার ইবাদত করো, নাউজুবিল্লাহ। তবে মিশরের অধিকাংশ মানুষ এই হাসান বিন হায়দারের কথা এক বিন্দুমাত্র সমর্থন করেনি। এরপর হাকিম বি আমরিল্লাহ নিজেই এক ব্যক্তিকে ধর্মপ্রচারের দায়িত্ব দেয়। এই লোকটির নাম হল হামজা আজ-জুনজি। তাকে শুধু দায়িত্বই দেয়নি, সেনার পাহারাও দিয়েছিল তার নিরাপত্তার জন্য। হামজা আজ-জুনজি দ্রুজ ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র হিসাবে গণ্য, কারণ সে প্রথম দিকে দ্রুজ ধর্ম সম্পর্কিত বহু ধর্মগ্রন্থ রচনা করেছিল। এই সময় একজন তুর্ক ব্যক্তি, নাম ছিল মুহাম্মদ বিন ইসমাইল আল দুর্জি, সে দ্রুজ ধর্ম প্রচারে ব্যাপকভাবে এগিয়ে আসে। সে মানুষকে হাকিম বি আমরিল্লার ইবাদত করার জন্য দাওয়াত দিত। তবে যতই তার জনপ্রিয়তা বাড়তে থাকে, মানুষ ততই ক্ষিপ্ত হয়ে ওঠে। এক সময় মানুষ তার রক্তের পিপাসু হয়ে ওঠে। শেষমেশে হাকিম বি আমরিল্লাহ তাকে বর্তমান লেবাননের এক অঞ্চলে পাঠিয়ে দেয়, যেন তাকে হত্যা থেকে বাঁচানো যায়। সেখানে গিয়ে মুহাম্মদ বিন ইসমাইল আল দুর্জি স্থানীয় জনগণের মধ্যে তার ধর্মপ্রচার শুরু করে। ধীরে ধীরে লেবাননে তার খ্যাতি এবং অনুসারীদের সংখ্যা বাড়তে থাকে। এই ধারণাই পরে এক নতুন ধর্মের রূপ নেয়, যার নাম হয় দ্রুজ ধর্ম। অন্যদিকে হাকিম বি আমরিল্লার সম্পর্কে জানা যায়, সে রাতের অন্ধকারে তার গাধার পিঠে চড়ে ঘোরাঘুরি পছন্দ করত। একদিন সে বাইরে বেরিয়ে যায় এবং আর কখনো ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজির পর তার গাধার মৃতদেহ এবং কিছু রক্তমাখা পোশাক পাওয়া যায়। এ কারণেই দ্রুজদের বিশ্বাস যে সে মারা যায়নি, বরং গায়েব হয়ে গেছে এবং কিয়ামতের দিনে আবারও ফিরে আসবে এবং পৃথিবীর বিচার করবে। এই বিশ্বাস দ্রুজদের ধর্মীয় মূল আকিদাগুলোর একটি। বছর যেতে থাকে এবং দ্রুজ ধর্মে নতুন নতুন নেতা ও চিন্তাবিদ জন্ম নিতে থাকে, অনুসারীর সংখ্যাও বাড়তে থাকে। তাদের এলাকায় মসজিদ থাকে না, তারা নামাজ পড়ে না। তাদের উপাসনালয়কে বলা হয় খলওয়াতখানা, যেখানে তারা গোপন মজলিস করে। এই মজলিসে তারা কি করে, কাকে উপাসনা করে তা আজও গোপন। উল্লেখযোগ্য বিষয়, দুরুজরা কোরআন পাক বা কোরআনের আগে আসমানের কিতাবগুলিকেও মানে না। তারা নিজেদের সম্পর্ক মিশর এবং ভারতের প্রাচীন সভ্যতার সাথে যুক্ত করে। তাদের ক্যালেন্ডারও আলাদা, যার শুরু চারশো আট হিজরি থেকে, যেদিন হাকিম বি আমরিল্লাহ তার ঈশ্বরত্বের ঘোষণা দেয়। দুরুজ ধর্মে কোনো নতুন ধর্মান্তর অনুমোদিত নয় এবং কাউকে ধর্ম ত্যাগ করতেও দেওয়া হয় না। তাদের বিশ্বাস, কিয়ামত মানেই হাকিম বি আমরিল্লার ফিরে আসা। সে ফিরে এসে পৃথিবীর রাজত্ব করবে। এসব ছাড়াও দ্রুজ ধর্ম নিয়ে অনেক তথ্য, রহস্য ও ঐতিহাসিক ঘটনা রয়েছে, যা এই ছোট ভিডিওটিতে বলা সম্ভব নয়। এজন্য আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।